আবার ই আছে সাতশি পড়বো আপনার 150 টাকা, 150 টাকা।
আচ্ছা, উপরে সাতচিগুলা 150 টাকা, এই সব 150 টাকা না? আচ্ছা, আর এখানে যেইগুলো আছে
এগুলো পড়বে 133 টাকা, 16 164 টাকা।
2000 টাকা না? 2000 টাকা হবে ডজন না?
জি।
শোলটা তো সুন্দর আছে, তাহলে 2000 টাকা ডজন না?
হুম হুম হুম।
আচ্ছা, এরপর কোনটা?
পাম্প পেলে 1250 টাকা।
1250 টাকা, 1250 টাকা। এখানে কালার অনেক আছে, ডিজাইন অনেক আছে, 1250। এই চেনটা কত?
এই চেনেরটা 3000 টাকা।
3000 টাকা। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি ভৈরব বাজার। আমরা আজকে আপনাদেরকে দেখাবো হাজী বশির প্লাজা মার্কেটের ভূঁইয়া ফুটের একটি বিখ্যাত দোকান এবং আমাদের যে জহিরুল ইসলাম ভাই জহিরুল ইসলাম ভূঁইয়া সাহেব অনেক ভালো মানুষ, উনি চেষ্টা করেন আপনাদের সঙ্গে ভালো ব্যবসা করতে। আজকেও দেখলাম যে এক ভদ্রলোক নরসিংদী থেকে এসেছেন ভিডিও দেখে, না ওই যে ছেলেটা যে আসলো নরসিংদী থেকে এসেছেন ভিডিও দেখে এবং আমাকে খুঁজে বের করছে, ভাই আপনার ভিডিও দেখে আসছি।
জি জি জি। মালও টালো অনেক।
হ্যাঁ হ্যাঁ, ভূঁইয়া সাহেবের কাছ থেকে মাল নিছি। ভূঁইয়া সাহেব চেষ্টা করেন সব কোয়ালিটির জুতাই বিক্রি করতে, কম দামে জুতা আছে, বেশি দামে জুতা আছে, চামড়ার জুতা আছে, বা এখানে এগুলি কি ক্যাঙ্গারু জুতা আছে, সব টাইপের জুতা উনি বিক্রি করেন। তা আপনারা যারা ওনার জুতাগুলো আমরা দেখাবো, যে জুতাগুলো আপনার পছন্দ হবে আপনারা এখান থেকে নিতে পারবেন। ভূঁইয়া সাহেবের একটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সেখানে আপনারা কল করবেন, কল করলে এখান থেকে জুতা নিতে পারবেন। ভূঁইয়া সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন না? খাওয়া দাওয়া হয়েছে?
জি ইনশাআল্লাহ। রোজা রাখছে আজকে,
ও আজকে রোজা রাখছেন, সরি, হ্যাঁ রোজা রাখছেন, ঠিক আছে, আমি রোজা রাখি নাই, সরি।
মহরমের রোজা।
হ্যাঁ হ্যাঁ, আমার বাসায় রাখছে। আচ্ছা, আপনি ভালো আছেন তো? আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ
আচ্ছা, তা আমাদেরকে জুতা দেখান আপনি। জি
ইনশাআল্লাহ জুতা দেখেন। আমি আবার আমার সিলের মাল বেশি, মানে যেটা গ্যারান্টি যুক্ত মাল,
জি, সেলাই মাল গ্যারান্টি যুক্ত মাল আছে, 3 মাসে গ্যারান্টি দিবেন, 3 মাসে গ্যারান্টি দিবেন।
3 মাসের গ্যারান্টি এগুলো আছে।
জি, কোথেকে শুরু করে? এটা সেলাই মাল না?
জি জি, আমার সিলের মাল।
এটা ভুইয়া লেখা আছে না?
জি, 3 মাসে ফুল গ্যারান্টি।
হ্যাঁ, এটা কি চামড়া না আর্টিফিশিয়াল?
না, এটা হলো রেক্সিনের মধ্যে ভালো।
আর্টিফিশিয়ালের মধ্যে না?
হ্যাঁ, 100 দুজন পড়বে 1500 টাকা, 125 টাকা জোড়া।
এটা কত পড়বে ডজনটা? 125 টাকা জোড়া, 1500 টাকা ডজন পড়বে।
জি,
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
এই যে এগুলো আছে 2 ফিতার মধ্যে।
জি, 2 ফিতার মধ্যে।
হ্যাঁ, এটা 125 টাকা
এটা কত? 125 টাকায়, 1500 টাকা ডজন না? এই 3 মাসের গ্যারান্টি আছে।
3 মাসের গ্যারান্টি।
অর্থাৎ ভূঁইয়া সাহেব লেখা যেখানে আছে ভূঁইয়া, এই জুতাগুলো ভালো আছে।
হুম,
একটু একটু বসেন বসেন, হ্যাঁ।
আজকে লাগাম বেটা।
আচ্ছা, পরে কোনটা আমি দেখবো?
এই যে মালটা দেখেন।
এটা না বেল্টের জুতা, এটা কত পড়বে?
জি, 2000 টাকা, 164 টাকা মাল।
2000 টাকা না? 2000 টাকা হবে ডজন না?
জি।
শোলটা তো সুন্দর আছে, তাহলে 2000 টাকা ডজন না?
হুম হুম হুম।
আচ্ছা, এরপর কোনটা দেখবো ভূঁইয়া সাহেব?
এই যে দেখেন আমার এগুলা জুতা আছে
জি, এটা জেন্টস জুতা, 208 টাকা, 208 টাকা জোড়া পড়বে।
225 টাকা, 210 টাকা, 8 টাকার মতো পড়বে বইয়া শুধু। জি, 25 টাকা জোড়া, 2500 টাকা জোড়া।
আচ্ছা, এটার মধ্যে কালার হবে দুইটা না? প্রত্যেকটা জুতার যে কালার হবে,
কালার হবে, ডিজাইন হবে, বিভিন্ন ধরনের ডিজাইন।
হ্যাঁ ডিজাইন আছে, কালার আছে। এখানে আমি একটু দেখাই, এখানে দেখেন ডিজাইন আছে, এখানে ডিজাইন আছে, কোনো সমস্যা না।
হ্যাঁ, কলাপুরি আছে, ভালো কলাপুরি আছে 225 টাকা।
কোলাপুর এগুলো কেমন প্রাইসের মধ্যে? 225 টাকা। চামড়া, এই যেটা আস্তর চামড়া না?
চামড়া, ফুল চামড়া, গ্যারান্টি 3 বছর, আস্তর চামড়া ফুল।
আস্তর চামড়া 225, 225 টাকা জোড়া পড়বে।
জি, আমরা আবার ইয়ে আছে সাতশি পড়বো আপনার 150 টাকা, 150 টাকা।
আচ্ছা, উপরে সাতচিগুলা 150 টাকা, এই সব 150 টাকা না? আচ্ছা, আর এখানে যে এইগুলো আছে
এগুলো পড়বে 133 টাকা, 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, এখানে যে বেল্টের জুতা আছে 125 টাকা।
এই যে 125 টাকা,
আচ্ছা, আর এখানে এগুলা কেমন প্রাইসের মধ্যে?
এগুলো হলো 125 টাকা করে।
125 টাকা। 100, হ্যাঁ, সিলের মাল ফুল গ্যারান্টি দিবেন।
আমার সিলের মাল ফুল গ্যারান্টি দিয়ে।
আচ্ছা, আর এই বেল্টের জুতা কেমন?
এই যে বেলকনিতে 2000 টাকা।
এটা 2000 টাকা ডজন।
জি, একই একই প্রাইস।
এরপর একটা একই না, সব এখানে একই না?
জি জি,
তাহলে 2000 টাকা ডজন। আচ্ছা, ঠিক আছে। এরপর কোনটা দেখবো? লেডিস জুতা আছে না?
লেডিস আছে দেখেন।
লেডিস একটু আমাদের উপরে জুতাগুলো কেমন হবে?
এই যে উপরের জুতাগুলা পড়বো আপনার 3000 টাকা।
3000 টাকা। ওই স্কিনারের টি,
জি জি, না ওই যে ইয়াটা লেসেরটা।
এই লেসেরটা 3000 টাকা।
জি, এই বেলটা পড়বো 3000 টাকা।
আচ্ছা, এটা 3000 টাকা পড়বে। আচ্ছা, ওই কালো আর ইয়াজে মিষ্টি লাল, হ্যাঁ
জি জি, আর এগুলি হলো 2400 টাকা।
2400 টাকা ডজন। এই পাথরের গুলো না, এগুলো 2400 টাকা ডজন।
জি জি,
এগুলা হ্যাঁ 2400 টাকা ডজন। আচ্ছা, এরপরে এগুলি এটি পাম্প শু না হাফ শু?
এগুলো হলো 3300 টাকা। হাফ শু, হাফ 3300 টাকা।
হাফ শু কত করে? 3300, 3300 টাকা। 3300 টাকা। এই সবগুলো 3300, যা দেখতে সব 3300।
জি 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 জি, আবার এগুলো হলো 3400 টাকা।
এই পর্যন্ত এটা 3400, এই মোটাটা এটা 3400, হ্যাঁ বেগিটা এটা 3400, আর এগুলি হলো 3300।
জি জি, বিগিটা যেটা 3300।
এটাও 3400, এটাও 3400।
জি জি,
তাহলে হাফ শুটার লোকে 3300, আর যে পিছন দিকে আবার একটা বেগি হইলো 3400 টাকা, 100 টাকা বাড়বে। আচ্ছা, এটাকে 3400, 3400 টাকা।
একই একই।
আচ্ছা, আপনার ইয়া কত?
এই যে পাম্প হইলে 1250 টাকা।
পাম্পি 1250 টাকা, 1250 টাকা। এখানে কালার অনেক আছে, ডিজাইন অনেক আছে, 1250। এই চেনটা কত?
এই চেনেরটা 3000 টাকা।
3000 টাকা। ঠিক আছে। এই পাথরেরটা কত?
পাথরটা 2300 টাকা।
2300 টাকা। আর এগুলি কত?
এগুলি 2000, 1800 টাকা।
1800 টাকা।
আর এটা 2000 টাকা।
এই লেসের গুলা 2000 টাকা।
জি, এটা সব আমার সিলের মালিক, তারপর গ্যারান্টি সহকারে।
আচ্ছা, এগুলি সব শিলে মাল না ভুয়া? আচ্ছা, ভুয়া সাহেবের প্রতি আমার কেমন অনুরোধ থাকবে, শিলটা সবসময় এক করে নেবেন, মানে বাংলা ইংরেজি না, সব একটা শিল মেরে দিবেন, একটা শিল যাতে উড়ে যায় ভবিষ্যতে, বুঝছেন না?
জি,
আস্তে আস্তে একা একাই নেবেন যে আমার শিলটা একরকম হইব, ভিন্ন ভিন্ন শিলের দরকার নাই।
ও এই যে আবার এগুলি আছে,
তাহলে আপনার একটা ব্র্যান্ড হয়ে গেল, বুঝছেন না?
এই যে ফ্ল্যাটগুলো আছে 1500 টাকা।
এইটা 1500 টাকা না? হ্যাঁ, সুন্দর যাবে। এগুলি 1500 টাকা না? একটু কালোটা দেন না আমার হাতে বৈশাখ, ফালাই কাগজটা আপনি লাগাইলেন ফলে এই কাগজ ফালাই দেন।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, আরো কালার আছে।
সরি সরি সরি, হ্যাঁ। তাহলে এটা কত বৈশাখ? 1500 টাকা না?
এটা 1500 টাকা, 125 টাকা পড়ে।
125 টাকা জোড়া পড়বে। হ্যাঁ, ওকে, 125 টাকা জোড়া পড়বে না? 125 টাকা জোড়া পড়বে। ঠিক আছে, আমি বের রাখতেছি না, আমার আপনারা বামার তো পারেনি। আচ্ছা, এটা কত?
এটা আবার 1800 টাকা।
1800 টাকা না? কালার দুইটা হবে। আচ্ছা, চারটা কালার।
চারটা।
এখানে আরো দুইটা আছে না? এখানে দুইটা আছে, আপনার হাতে দুইটা কালো, তারপরে এটা হবে off white, Off white, এটা হচ্ছে ব্রাউন কালার, এটা হচ্ছে মিষ্টি লাল, চারটা কালার।
white.
কত পড়বে এটা?
এটা পড়বো আপনার 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা ঠিক আছে। এরপরে এগুলা কেমন?
এগুলো 2000 টাকা।
2000 টাকা। জুতাগুলো সুন্দর, 2000 টাকা না? এই পর্যন্ত এটা 1500, এই চারটা 2000, 2000, চারটা কালার হয়েছে না?
এটা আবার 1500। জি জি, 4 টাকা।
2000 টাকা দুইটা, হ্যাঁ।
ডিজাইনও দুইটা।
আচ্ছা, আর এগুলা কি 1000 টাকা ডজন?
এটা হলো 1000 টাকা। জি,
1000 টাকা ডজন। আর এই পাথরগুলা
এটি 1000। সিলের মাল যে বুইয়া।
এটা 1000। আচ্ছা, আপনার ভুইয়ার মাল আছে না?
জি, 1000 টাকা।
তাহলে 1000 টাকা না? 1000 টাকা। আচ্ছা, আর এই লেডিসগুলো, হ্যাঁ 1600 টাকা।
এগুলো আছে, এটা হলো 1600 টাকা।
এই যে আমাদের এইগুলা না 1600 টাকা।
133টার মতো 1600।
আর এগুলা
এগুলো হলো 2100 টাকা।
2100 টাকা। আচ্ছা,
উপরেরটা পড়বে আপনার 2600 টাকা।
এগুলি 2600 না লাগবে না, 2600।
কেন প্যানও নেই লাগে। আবার এই যে ক্লাস
চেনের গুলা, হ্যাঁ গ্লাসিল চেনে, এটা গ্লাসিল আছে, পিছনে গ্লাসিল, 3000 টাকা।
3000 টাকা।
আর এগুলি কত?
এগুলো 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকা। আচ্ছা, এখানে এগুলি কত? আবার এইটার সাথে অল্টারনেটিভ
জি জি, এটা হলো 2100 টাকা, এটা হলো 1500 টাকা।
এটা 1500, এটা 2100।
জি জি, মান খুবই মান ভালো।
এই জুতার মান ভালো না? মান ভালো। কত কিলেন? 2100, 2100 টাকা,
2100 টাকা, 175 টাকা।
175 টাকা না? 175। ওকে, তারপর বৈশাখ, হ্যাঁ বলেন।
এদের একটা হলো 1800 টাকা।
এগুলি 1800, কালোটা, কালোটার মেরুনটা 1800।
জি জি, 1800।
এরপর একটি
এরপরেরটা আবার এটা আছে 1800।
এগুলি 1800,
জি, আবার এন হইলো 2100।
এগুলি 2100। এ আমার এর ভিতরে স্ক্রিনের ভিতরে আছে 2100, 2100।
জি জি জি।
আচ্ছা, এরপরে এই পাম্পিগুলা 2100 টাকা।
আবার উপরে পাম্পেগুলো হইলো হ্যাঁ 2100 টাকা। আবার এই যে বেলমালটা 2100।
জি, বেল্টের মালটা 2100 টাকা। আচ্ছা ঠিক আছে, 2100। এখানে যে স্কুল ড্রেসের বাচ্চা আছে এগুলি কত?
এটা হলো 1200 টাকা, 100 টাকা।
1200 টাকা, 100 টাকা জোড়া। একটু মোটামুটি ভালো, ভালো।
ভালো মানে ফুল গ্যারান্টি বেতন দেয়, অনেক বছর ধরে মালটা দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে 100 টাকা জোড়া, 1200 টাকা। এই পাম্পি কত?
এটা 1500 টাকা।
1500 টাকা। আর আপনার এই হিস্ট্রি কতক্ষণ?
এই যে এই উপরেরটা হলো 2400, 200 টাকা।
উপরেরটি 2400, এই উপরেগুলো একদম উপরের লাইনটা 2400, 2400, একদম ওই এইটিও 2400, 2400।
2400, 2400।
এরপরে এখানে মানে এরপরের ইয়াটা আর্টিকেলটা, হ্যাঁ এটা কত?
এইটা হলো 6 নয় মাল যেটা সরু সরু আর্টিকেলটা, হ্যাঁ এটা হলো 2200 টাকা।
2200 টাকা।
6 নয় 2200।
ওইটা 2400, এটা হলো 2200। আচ্ছা, এরপরে এটা কি এখানে 2400, বড় জুতা, বড় জুতা 2400 টাকা।
এগুলো 2400। জি,
আচ্ছা, এগুলি ওয়াটারপ্রুফ, পানিতে ব্যবহার করতে পারবো, ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, পানিতে ব্যবহার করতে পারবো।
আচ্ছা, এরপরে এগুলি 1000 টাকা ডজন, এই সব 1000 টাকা।
এগুলি হলো 1000 টাকা। জি, 1000। আবার এটা হলো 1200।
এটা আবার 1200, এই চেনওয়ালাটা 1200, ফিতাওয়ালাটা।
1200 ফিতা 1000 টাকা।
আর এটি 1000 টাকা, 1000 টাকা। আর এখানে এগুলি 1000 টাকা করে, এটি 1100।
এটাও 1000 করে। আবার এটি 1100।
এখানে 1100 কত পর্যন্ত?
এই যে 1100 মধ্যে পর্যন্ত।
আচ্ছা, এটা 1100 না? সুন্দর জুতাগুলো। আচ্ছা, এগুলি আবার 900 টাকা করে।
আবার এগুলি হলো 900 টাকা,
এখানে এগুলি 900 টাকা করে, এই যে এগুলি, হ্যাঁ 75 টাকা, 900 টাকা, হ্যাঁ।
75 টাকা,
আচ্ছা, এর নিচের গোলা একই না?
একই প্রাইস, 900 টাকা।
আচ্ছা, 900 টাকা। আচ্ছা, তাহলে আমাদের ভূয়া সাহেবের দোকান, আমাদের ভূয়া সাহেবের দোকানের নাম হচ্ছে ভূয়া ফুটের।
ভুইয়া পুকুর
আমরা আছি হাজী বশির প্লাজা মার্কেটে। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে ভূয়া ফুটের বিভিন্ন জুতা দেখাতে। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, সেখানে আপনারা কল দিবেন। কল দিলে প্রত্যেকটি জুতা সুন্দরভাবে উনি দেখাবে এবং এখান থেকে পাইকারিতে নিতে পারবেন। আপনাকে মিনিমাম এক ডজন থেকে শুরু করতে হবে পাইকারিতে। এক ডজন থেকে আপনি যা নেন তাই নিতে পারবেন। আর 6 জোড়া দেওয়া দিতে পারবেন এক কালার।
6 জোড়া দেওয়া যায়, দুই ডিজাইনে মিলে এক ডজন, দুই কালার, দুই কালার।
আচ্ছা, দুই ডজন মিলে, হ্যাঁ দুই কালারে মিলে এক ডজন নিতে হবে। 6 জোড়া করে দুইটা কালার এক ডজন জুতা।
জি
তো ঠিক আছে ভূয়া সাহেব, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আপনিও ভালো থাকেন।
ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখলেন, আপনাদের কাছে আমাদের ঠিক আছে, আমরা আমাদের আমাদের আপনাদের কাছে প্রত্যাশা থাকবে ভিডিওটি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।
বাচ্চা টাচ্চা আছে
আর ভূয়া সাহেবের কাছে জুতা নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ভিডিও আমি যেভাবে দেখাইতেছি এভাবে উনিও দেখাবে, কোনো সমস্যা হবে না।
ইনশাআল্লাহ।
ওনার কাছে বাচ্চার জুতাও আছে, বাচ্চার হিউজ আইটেম আছে, বাচ্চার আইটেম আছে, এখানে নিচেও বাচ্চাদের জুতা আছে, ছোট বাচ্চাদের জুতা আছে, এই যে দেখেন অনেক জুতা আছে। ঠিক আছে ভূয়া সাহেব, হ্যাঁ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।